আর মাত্র 3 দিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একজন ভোটার দুটি ভোট দেবেন, একটি হচ্ছে সাধারণ ভোট, আরেকটি হচ্ছে গণভোট। গণভোটে যদি হা জয়যুক্ত হয় তাহলে যে বিষয়টি সবচেয়ে বড় পরিবর্তন হবে সেটি হচ্ছে রাষ্ট্রপতি ইচ্ছে করলেই কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করতে পারবে না। বিদ্যমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শুধুমাত্র প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেই কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করতে পারতেন, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন হলে যদি হা জয়যুক্ত হয় সেক্ষেত্রে রাষ্ট্রপতি ইচ্ছে করলে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করতে পারবেন না, যেটি করেছেন ইতিপূর্বে। অনেক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকেও রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছেন দলীয় স্বার্থে বা দলীয় স্বার্থ বিবেচনায়, কিন্তু সেটি আর হচ্ছে না। রাষ্ট্রপতি ইচ্ছে করলেই ক্ষমা করতে পারবেন না। তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে ক্ষমা করবেন? হ্যাঁ, ক্ষমা করতে পারবেন, তবে ভিকটিম পরিবার অর্থাৎ ক্ষতিগ্রস্ত পরিবার যদি চায় তাদের সম্মতি নিয়েই রাষ্ট্রপতি ক্ষমা করতে পারবেন, অন্যথায় নিজ ইচ্ছায় শুধুমাত্র প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করে ক্ষমা করতে পারবেন না। যেহেতু জুলাই সনদে এই বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে, সেহেতু আমরা জুলাই সনদে অবশ্যই হা ভোট দেব। কারণ হচ্ছে রাষ্ট্রপতির যদি একক ক্ষমতা থাকে তাহলে অনেক দণ্ডপ্রাপ্ত আসামিও মওকুফ পেয়ে যায়, অনেক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ক্ষমা পেয়ে যায়। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরের তাহের পুত্র বিপ্লবকে রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছিল, অথচ বিপ্লব ছিল একজন হত্যাকাণ্ডের আসামি এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। সেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে লক্ষ্মীপুরের ত্রাস বিপ্লবের তাহের পুত্র বিপ্লবকে রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছে। যদি জুলাই সনদ বাস্তবায়ন হয় তাহলে রাষ্ট্রপতির এই ক্ষমতাটি থাকবে না। শুধুমাত্র ভিকটিম পরিবার অর্থাৎ ক্ষতিগ্রস্ত পরিবার যদি চায় তাদের সাথে আলোচনা করে রাষ্ট্রপতি ক্ষমা করতে পারবে, অন্যথায় রাষ্ট্রপতি ক্ষমা করার কোনো এখতিয়ার নাই। তাহলে আমরা যদি এই বিষয়টি পরিবর্তন চাই, অবশ্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে হা ভোট দিব এবং নিজ নিজ প্রতীকে ভোট দিব। ধন্যবাদ সবাইকে।